West Bengal Public Service Commission একের পর এক তোমাদের সুখবর দিয়ে চলেছে। আজকেই দেখো তোমার তারিখটা দেখো এখানে 29/11/2025। আজকেই সকালবেলা West Bengal Civil Service Examination 2025-এর একটি দেখো তোমাদের নোটিফিকেশন পাবলিশ করে, যার ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 032025। দেখো কিছুদিন পূর্বেই তোমাদের West Bengal Civil Service Examination 2024-এর কিন্তু আরেকটি নোটিফিকেশন ছেড়েছিল, যার কিন্তু এখনো ফর্ম ফিল আপ চলছেই। তাহলে সেই West Bengal Civil Service Examination 2024-এর form fill up চলাকালীনই আবার কিন্তু নতুনভাবে ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস আরেকটি তোমাদের নোটিফিকেশন পাবলিশ করেছে, যেখানে বলা হয়েছে দেখো, the commission will hold the West Bengal Civil Service etcetera examination 2025 on the results of which recruitment will be made to the post in the grade of West Bengal Civil Service and certain other services and posts. Detailed information regarding age limit, qualification, scale of pay, fees through online and offline, scheme and syllabus of the examination, etc. will be available in the commission's website at, তোমাদের সাইটটা দিয়ে দিয়েছি দেখো। Candidates intending to apply for the services and posts are requested to visit the commission's website regularly for updates, including the schedule for commencement and closing dates of online submission of application. অর্থাৎ দেখো তোমাদের আজকে এই নোটিশটি পাবলিশ করেছে, আর কিছুদিনের মধ্যেই দেখবে তোমাদের হয়তো 2024-এর ফর্ম ফিল আপ শেষ হবে, শেষ হওয়ার সঙ্গে সঙ্গে দেখবে কয়েকদিনের মধ্যেই 2025-এর West Bengal Civil Service Examination form fill up শুরু হবে। এবং তোমরা প্রত্যেকে জানো যে 2024-এর যে এক্সামিনেশন হবে সেটি বলা হয়েছে মার্চ মাসে। তাহলে এই পরীক্ষাও কিন্তু দেখবে তোমার প্রায় 1 বা 2 মাসের গ্যাপের মধ্যে কিন্তু 2025-এর West Bengal Civil Service Examination হবে। তোমরা প্রত্যেকেই এই দুটি পরীক্ষাকে খুব ভালোভাবে দাও। যারা কিন্তু ভালোভাবে প্রিপারেশন নিয়েছো এতদিন ধরে, অথবা যারা এখনো নিচ্ছ, তাদের কিন্তু খুব সুবর্ণ সুযোগ, তারা একদম লেগে পড়ে পড়ো, দিন রাত একদম খাটতে থাকো। আমাদের এই চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং লাইক করো এবং শেয়ার করো।